সিরিয়াকে ভাঙার একটি সংগঠিত পরিকল্পনা ইসরায়েলের অর্থ ও সহায়তায় এগিয়ে চলেছে, যেখানে যুক্তরাষ্ট্র প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত রয়েছে, এমনটাই জানাচ্ছে মধ্যপ্রাচ্য ভিত্তিক অনুসন্ধানী গণমাধ্যম the cradle. বিশ্লেষকদের মতে, প্রকল্পটি মূলত সিরিয়ার পশ্চিমাঞ্চলকে কেন্দ্র করে সাজানো হলেও এর প্রভাব বিস্তৃত হতে পারে লেবানন পর্যন্ত। মার্কিন সিনেটের ফরেন রিলেশনস কমিটির গত 13 ফেব্রুয়ারির এক শুনানিতে সিনেটর জেমস রিশ বলেন, সিরিয়ার মানচিত্র যেন এক সমতল রুব্রিক্স কিউবের মতো, যেখানে বিভিন্ন অঞ্চলের বিভাজন সুস্পষ্ট। আমরা মূলত পশ্চিম অংশ নিয়েই কথা বলছি। এ মন্তব্যটি ছিল মার্চ মাসে আলভি সংখ্যালঘুদের বিরুদ্ধে সংগঠিত গণহত্যার কয়েক সপ্তাহ আগে। যদিও এই পরিকল্পনা দ্রুত অগ্রসর হচ্ছে, সিরিয়ার ভেতরে ও বাইরে থেকে একাধিক পক্ষ তা ব্যর্থ করার চেষ্টা করছে। ইতিমধ্যে সাফিতা চার্চে হামলা ও দামেস্কে বড় ধরনের বোমা হামলা প্রতিহত হয়েছে। এক আঞ্চলিক নিরাপত্তা সূত্র দ্য ক্রেডলকে জানায়, ইসরায়েল সাম্প্রতিক বিভাজনকে ব্যবহার করে সংখ্যালঘুদের সামরিক ও রাজনৈতিক হাতিয়ার বানাতে চাইছে। লক্ষ্য সিরিয়াকে টুকরো করা এবং দুটি কৌশলগত করিডোর খোলা, একটি সুয়েদা থেকে হাসাকা পর্যন্ত, অন্যটি উপকূল থেকে আফরিন পর্যন্ত। Hasnat Mostafa, News 21, international desk.